নিউইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদ্দিন টেকসই গণতন্ত্রের লক্ষ্যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে অন্তর্বর্তী সরকারের যারা ক্ষমতাসীন তারা অনেকে আবার বলছেন যে তাই এই অন্তর্বর্তী সরকার দিয়ে আসলে বাংলাদেশের অনেক কিছুই এখন সম্ভব হচ্ছে না অনেক জায়গায় অনেক কিছু স্টাক হয়ে থাকছে এটি নির্বাচিত সরকারের ক্ষমতা আসা দরকার অনেকে আবার বলছেন যে এই সরকার কারো কাছে নির্বাচনের জন্য যাওয়ার জন্য বা নির্বাচন ঘোষণা করার জন্য দরকার কিছু সংস্কারও এসব নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ রুমিন ফারানা বেড়েছে রুমিন ফারানা আপনাকে আমাদের স্বাগত জানাই এবং আপনি আমাদের সাথে থাকছেন এবং সময় দিয়েছেন সেজন্য আপনিও আমাদের কৃতজ্ঞতা জানবেন আমি আমি একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে আমরা যখন আরেকবার অন্তর্বর্তীকালীন সরকার দেখেছিলাম সেই সালের ক্ষেত্রে সেই আপনি গুণগত ক্ষেত্রে পরিবর্তন এবং দলের ভিতরে বাইরে পরিবর্তনের অনেক বলেছেন এবং সেইটাকে সংস্কার বলে সংস্কার উদ্যোগ ব্যর্থ হওয়ার পরে আপনার উপরে আসলে নানা ধরনের মানে আমি কি বলবো যে এটা নানা ধরনের স্টিম রোলার যদি আমরা বলি বা নানা ধরনের অন্যায় বলি অত্যাচার বলি নির্যাতন বলি সেগুলি আপনারা চলেছে এখনো আপনি সংস্কার আপনি দেখতে পাচ্ছেন না যে সংস্কার আপনি কাঙ্ক্ষা করছিলেন এই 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 এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে এই সংস্কারটা হচ্ছে না কেন বা হলে আপনি আসলে কি দেখলে আপনি বুঝতে থাকতেন কি রূপান্তর দেখলে আপনি বুঝতে থাকতেন যে এটা আসলে সংস্কার কিছুটা হচ্ছে সকল রাজনৈতিক দল সহ দেশের মানুষও এক প্রকার মেনে নিয়েছিল যে 2028 সাল পর্যন্ত এটলিস্ট চোখ বন্ধ করে আওয়ামেলিক থাকবে এবং তারপরেও আরো 5 বছর থেকে সেটা সেই 41 পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল কিন্তু এটলিস্ট পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল কিন্তু এর মধ্যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি আহ যার কাছে নিজের কাছে নিজের সৎ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধ আর পার্টিজন থাকা যাচ্ছে না খুব বেশি বোধ হয় বিএনপি আর আমাকে মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই নাড়া দিয়ে গেছে ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন কেবলমাত্র মন্ত্রিসভার আমার কাছে পরিবর্তন হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি লেগেছে এই আসলে কম এটার স্থায়িত্ব বা এটার ইম্প্যাক্ট এক একজনের জীবনে এক এক রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে সালে হাইলি বিএনপি সরকার করত এবং এবং বিরোধী তে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত চব্বিশে হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো এবং একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত এবং পালা বদলের মধ্যে দিয়ে গেলে যে বিষয়টি হতো খালেদ আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে পনেরো বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে সদস্য প্রান্তিক যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ যেত না একটা পাওয়ার একটা ব্যালেন্স থাকে ভার্টিকাল অ্যান্ড হরাইজেন্টাল ভার্টিক্যালটা হয় রাষ্ট্র হরাইজেন্টালটা হয় সমাজ কিন্তু আমাদের এই সমাজের টেক্সচারটা জনতাকে সমাজের বুননটাকে খুবই সিস্টেম্যাটিক্যালি হত্যা করা হয়েছে এবং হত্যা করা হয়েছে খুবই একটা পারপাসফুলি একটা মানে লক্ষ্যকে সামনে রেখে লক্ষ্যটা হচ্ছে আমাকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে সুতরাং এইরকম ভুল যদি পরবর্তীতে কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ভুলটি করবার ন্যূনতম চেষ্টা করে এই দেশের মানুষ কিন্তু মরতে শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল হ্যাঁ পনেরো বছর লিখতে ভয় পায় বলতে ভয় পায় নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায় ইচ্ছা করে একটা বালের মধ্যে লুকিয়ে থাকে একটু করি আপনি যে অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আছে সেই আশঙ্কা কি আপনারই আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয় দেখুন বিএনপি সতেরো বছর নানান রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কার বিভিন্ন জায়গায় আমরা যেই সেই নয় এবং যে সুখকর চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন তাই না তো তাহলে অথচ উনি কিন্তু বারবার ওনার নেতা কর্মীদের সতর্ক করছেন এখানে দুটো তিনটা বিষয় হতে পারে যে এক হচ্ছে যে ওনার বক্তব্য কি ওনার দলের তৃণমূল তৃণমূলে যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন মধ্যম যুক্ত হচ্ছে। আপনি যখন এই কথা বলছেন আমাদের একজন দর্শক এই মন্তব্য পাঠিয়েছেন রুমিন ফারানার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে প্রেরণা যোগাতো এখন কিছু কিছু এলাকায় বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কি সেই একই কণ্ঠ শুনতে পাবো কিনা না দিচ্ছে কেন কারণ তারা কি মনে করছে যে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কিন্তু আমরা তো বেশ কয়েকটি জায়গায় ব্যবস্থা নিতেও দেখলাম তাই না যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে কিংবা বিরাট অভিষেকও হয়েছে দলে তো এগুলো কি আসলে একটা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না এই প্রথম একটু একটু ব্যবস্থা হবে পরে আবার যেই থর বলি খারা খারাপ থর তো কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে একটু কিছু টোল আছে ডেফিনেটলি তাই না সো ফর এক্সাম্পল সেই টোলটা কি হতে পারে আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে

সংসদের মধ্যে সংসদের বাইরে কিন্তু যারাই বিগত তিন সংসদ নির্বাচন অংশ নিয়েছেন সংসদে গিয়েছিলেন তাদের ভালোভাবে দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত তিনটি নির্বাচনের সমালোচনা করলে এক সংসদে থাকা ঠিক হয়েছে কিনা সেটি প্রশ্ন করছে আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোন রাজনৈতিক দলে বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা এক আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির ক্ষেত্রে আপনি বলছি না খালেদ আমি একটু ক্লিয়ার করি না হলে না খুব একটা হেজি হয়ে থাকে মানে আমি বলছি এই ঝুঁকিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি হয় আমি পাবো না বা পাবো কোনটাই বলছি না এই ঝুকি তৈরি হয় এই ঝুঁকি নেওয়ার দেশের স্বার্থে দেশের কল্যাণ এবং যে ধরেন এক গুচ্ছ মানুষ কয়েক লক্ষ মানুষের কিন্তু একটা প্রত্যাশা যে পনেরো বছর তো ওই মানুষটিকে আমরা সত্য বলতে দেখেছি সাহসিক ভূমিকায় দেখেছি এখন কি তিনি ওই জায়গাগুলোতে কম্প্রোমাইজ হয়ে যাবেন একটি নমিনেশনের জন্য কিংবা একটি মন্ত্রিত্বের জন্য তিনি কম্প্রোমাইজ করবেন আমি আসলে বেছে নিয়েছি কম্প্রোমাইজ না করাটাই ওকে আপনার ওই প্রশ্নটা মানে আপনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যাবেন কিনা তার রাজনৈতিক দল

প্রতিটি পদোন্নতি যাওয়া ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে এবং আপনি চিন্তা করে দেখেন এই যে আবারও সেই ইতিহাস টানতে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর ভাই হ্যাঁ আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব। তখন আমার যা যা মামলা যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হ্যাঁ আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্ট কে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় না সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে একটা পলিটিক্যাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফর গড সেক ইটস আ পলিটিক্যাল কোয়েশ্চেন পাই ভাই তাই না মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন এটা পলিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু এটাও আমরা না হাইকোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা

পাকিস্তান কনস্টিটিউশন সো এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সে কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরেন আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে পে করতে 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 এক সময় গিয়ে সেটা আজ থেকে মেবি 70 বছর 80 বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসি চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভিতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ ডেমোক্রেসি কে করে এইটুকুই আমি বলতে পারি বেরসে ফারানা তাহলে আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন